এই বের হয়েছি।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আমার সাথে আছে নওশিন ভাবি।
আমরা এখানে চা খাইছি, চাটা ভালো ছিল।
হ্যাঁ, এতক্ষণ আমরা চা খাইছি, এখন আমরা সেন্টার ফুড খাবো। এবং
আমাদের গাড়ি আসতেছে, দেন আমরা গাড়ি দিয়ে যাবো।
হ্যাঁ, আমাদের সাথে আছে আমাদের রাকিবুল ইসলাম মুন্না এই পাশে। তো অনেকদিন পর আমাদের নওশিন ভাবি আবার নতুন কিছু কাজ নিয়ে আসতেছে, সবার জন্য নতুন কিছু উপহার দেবে।
আমি জানি না ভালো পারবো কিনা, বাট আমি আজকে অনেক বেশি নার্ভাস। বাট ভাইয়া কালকে রাতে আমাকে অনেক বুঝাইছে, অনেকবার বলছে
ইনশাল্লাহ ভালো কিছু হবে আশায় রয়েছি নওশিন ভাবির।
না তোমরা আছো, তোমরা সাপোর্ট দিবা, অবশ্যই ভালো কিছু।
ইনশাল্লাহ আমরা আমরা যথেষ্ট চেষ্টা করব। ভাবি, আমার চ্যানেলটার জন্য সবাই সাবস্ক্রাইব করে দেয়।
অবশ্যই জিন্না অফিসিয়াল না, জিন্না অফিসিয়াল, মুন্না অফিসিয়াল সব আনসাবস্ক্রাইবার করে শামসুল অফিসিয়াল আর নুপুর অফিসিয়াল, আতিফ আহমেদ নিলয় অফিসিয়াল সব সাবস্ক্রাইবার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে নওশিন। হ্যাঁ, নওশিন, নওশিন নামে কোনো চ্যানেল নাই, নওশিন নামে আর্টিস্ট চ্যানেল আছে না।
হ্যাঁ, আতিফ আহমেদ নিলয় নওশিন না?
সবার সবার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।